চলছে চলবে। মেধা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে। মেধা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে। শিক্ষা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে। শিক্ষা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে। আমাদের এ লড়াই চলছে চলবে। আমাদের এ লড়াই চলছে চলবে। আমাদের প্রতিবাদ চলছে চলবে। আমাদের প্রতিবাদ চলছে চলবে। অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চাকরি বাঁচানোর বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চাকরি চুরির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
আজকে আমরা শিলিগুড়ি এসেছি।
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। দুর্নীতির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। চাকরি চুরির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। চাকরি চুরির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও।
দুর্নীতি নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
মেধা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
এই মেধা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
শিক্ষা বাঁচানোর এই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
জলে ভিজে এই লড়াই চলছে চলবে,
চলছে চলবে।
আন্দোলনকে সাফল্যমণ্ডিত করতে হবে। সবাইকে বলছি একটু জোরে কণ্ঠটা ছাড়বেন। ধন্যবাদ।
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, দুর্নীতি নিপাত যাক, শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, দুর্নীতি নিপাত যাক, বিবেকবান দিচ্ছে ডাক, দুর্নীতি নিপাত যাক, বুদ্ধিজীবী দিচ্ছে ডাক, দুর্নীতি নিপাত যাক। দুর্নীতির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, এসএসসির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও,
দাও গুড়িয়ে দাও।
মেধা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে, মেধা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
শিক্ষা বাঁচানোর সংগ্রাম চলছে চলবে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে।
আজকে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। আমরা শিক্ষাক্ষেত্রে যত দুর্নীতি শুরু হয়েছে এই সরকারের আমলে, সেই সেই দুর্নীতি।
সেই চক্রান্তকে আমরা দূরীভূত করতে এই আন্দোলনে নেমেছি। আমাদের প্রধান দাবি সমূহ যেগুলো আছে সেইগুলো আমরা আপনাদের সকলের সামনে তুলে ধরতে চাই।
মেধা বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে।
পারমিশন তো নিয়েছে না?
মেধা বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
একই পরীক্ষা আমরা বারবার দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
একই পরীক্ষা আমরা বারবার দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
এই দুর্নীতিবাজ শাসক তুমি দোষ দোষ দূর হটাও।
দূর হটো, দূর হটো।
এই দুর্নীতিবাজ শাসক তুমি দোষ দোষ দূর হটাও।
দূর হটো, দূর হটো।
এই দুর্নীতিবাজ শাসক তুমি দোষ দোষ দূর হটাও।
দূর হটাও, দূর হটাও।
এই কমিশনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই কমিশনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই কমিশনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই যোগ্যদের উপরে অন্যায় অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই যোগ্যদের উপরে অন্যায় অবিচার হচ্ছে কেন? কমিশন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই যোগ্যদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে কেন? কমিশন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই জবাব তোমায় দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
আরে এই অনাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এই অনাচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে অযোগ্যদেরকে টার্মিনেট করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে অযোগ্যদের টার্মিনেট করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে অযোগ্যদের টার্মিনেট করতে হবে।
করতে হবে, করতে হবে।
যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের উপর এই বঞ্চনা মানছি না, মানবো না।
জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এসএসসি জবাব চাই, জবাব দাও। এই যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি গেল কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। এসএসসি জবাব চাই, জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের
ফেরাতে হবে, ফেরাতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমাদের বিক্ষোভ চলছে, চলবে। আমাদের এ লড়াই চলছে, চলবে। আমাদের এ লড়াই চলছে, চলবে। এই চাকরি বাঁচানোর এ লড়াই চলছে, চলবে। অধিকার বাঁচানোর এ লড়াই চলছে, চলবে। অধিকার বাঁচানোর এ লড়াই চলছে, চলবে। চাকরি বাঁচানোর এ লড়াই চলছে, চলবে। যোগ্য শিক্ষকদের লড়াই চলছে, চলবে। যোগ্য শিক্ষাকর্মীদের লড়াই চলছে, চলবে। ভুতুড়ে শিক্ষকদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ভুতুড়ে শিক্ষকদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। অযোগ্য শিক্ষক শিক্ষক শিক্ষাকর্মীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ভুতুড়ে শিক্ষকদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে। শিক্ষা ব্যবস্থা এ লড়াই চলছে, চলবে। বৈষম্য থেকে এ লড়াই চলছে, চলবে। সরকার তুমি জবাব দাও। সরকার তুমি জবাব দাও। কমিশন তুমি সরকার তুমি জবাব দাও। পর্ষদ তুমি জবাব দাও। কমিশন তুমি জবাব দাও। চেয়ারম্যান তুমি জবাব দাও। অযোগ্য শিক্ষামন্ত্রী জবাব দাও। অযোগ্য চেয়ারম্যান ঠিক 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 ঠিক। অযোগ্য শিক্ষামন্ত্রী ঠিক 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 ঠিক। অযোগ্য পর্ষদ তুমি ঠিক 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 ঠিক। আমরা কারা? তোমরা কারা? কারা কারা? কারা? পিছনে কারা? আমরা কারা? মহিলা কারা? পুরুষেরা কারা? বেটে কারা? ছাঁটাই কারা? কারা?